আজকে ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবসের শুভেচ্ছা সকলকে। আমি আজকে যাচ্ছি হলো আমাদের বাংলাদেশের পুরান এয়ারবেজে, যেখানে আপনার হলো আজকে বিজয় দিবস উপলক্ষে বিডার চেয়ারম্যান সহ আরও কয়েকজন মিলে নতুন বিশ্ব রেকর্ড করার উদ্দেশ্যে আপনার ইয়ে করতে যাচ্ছে, এয়ার শো করতে যাচ্ছে। আমি ওখানে যাচ্ছি, ইনশাল্লাহ ওইখানে গিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখানো হবে। আর এখন আমি আছি আপনার রাস্তায় আছি, মেট্রো ধরবো, 10টার মধ্যে গেট বন্ধ হয়ে যাবে, তো 10টার আগ দিয়ে পৌঁছাইতে হবে, এই জন্য রাস্তায় আছি। এই তো। তো বন্ধুরা, অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অগ্রিম ধন্যবাদ। এবং আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, যেন এরকম ভিডিও আপনারা আরও বেশি দেখতে পারেন। আরো সামনে গেলে ভালো দেখা যাবে।
এখানে দাঁড়াবো?
এখানে দাঁড়ালে খুব ভালো ভিউ দেখতে পারবো।
পারবো না,
সামনে যেতে পারবো।
এটা সরানোর বুদ্ধি, আগে গেট আটকানোর থেকে বাঁচানোর বুদ্ধি।
ওর একটা ডিউটি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাইতেছে চলে
হ্যাঁ, একটা ছবি তুলে।